আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সময় বাঁচে। 29শে ডিসেম্বর মাসের শেষের দিকে এসে টাকার রেট প্রতিদিনই তার নতুন নতুন এক ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। এতে করে সাধারণ প্রবাসীরা ভীষণ বিরক্ত। গতকাল থেকে আজ আবারও টাকার রেট কমে গেছে, যা সত্যি দুঃখজনক। ফরেন কারেন্সি এবং কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর সর্বশেষ আপডেটটি জেনে নিলে আপনি বুঝতে পারবেন কে আপনাকে কত রেট দিচ্ছে। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনি দেখতে পান। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী 400 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। গতকাল থেকে 5 টাকা দাম কমে গেছে। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাচ্ছেন 387 টাকা, ক্যাশ পিক আপের মাধ্যমে ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন 383 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 390 টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 387 টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 387 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 385 টাকা, ইউএই এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 396 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। আপনারা যখন দেশে টাকা পাঠান তখন আপনারা বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন, এক্সাম্পল রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, বিকাশ, রকেট, উপায় সহ আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং আপনি যখন টাকা পাঠান তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়, এটা পাবেন কিনা তাও ক্লিয়ার করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 520 ফিলস দিয়ে আজ 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 830 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 200 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 500 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 730 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 850 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 25 দিনার 980 ফিলসে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো সময় পরিবর্তন আপনি দেখতে পাবেন। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। আপনি যে গোল্ড খরিদ করেছেন এরপরে ক্যাশ মেমো বা ভাউচারে তা সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা। বর্তমান সময় গোল্ডের যে প্রতারণা চলছে এটি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে।